হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। অবস্থান বদলান, সম্মান বাড়ান। সবজি ওজন করার সময় যদি মাপার কাঁটায় একটি মাছি বসে তাহলে ওজন তেমন পার্থক্য হয় না, কিন্তু সেই একই মাছি যদি স্বর্ণ ওজন করার সময় মাপার কাঁটায় বসে তাহলে তার ওজন দশ বিশ হাজার টাকার পার্থক্য করে দিতে পারে। এখানে ওজন বড় কথা নয়, আপনি কোন জায়গায় অবস্থান করছেন সেটাই আসল গুরুত্বপূর্ণ বিষয়। তাই চেষ্টা করুন ভালো মানুষের সম্পর্কে থাকতে, নিজেকে উত্তম পরিবেশে রাখুন এবং নিজের সম্মান ও মর্যাদা বজায় রাখুন। নিজের ক্ষতিটা তো তখনই করেছি যখন নিজের থেকে বিশ্বাসটা অন্য কাউকে বেশি করেছি। পৃথিবীতে কোনো প্রচেষ্টায় বৃথা হয় না, একটু ধৈর্য ধরুন, সময়ের কাঁটাটাই একদিন আপনার ঘরে এসে থামবে। সম্পর্ক তো তখনই সুন্দর হয় যখন একজন বিশ্বাস রাখবে আর অপরজন তার মর্যাদা দেবে। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস ও ভরসা, যাকে তৈরি করতে বহু সময় পার হয়ে যায় আর হারাতে এক মিনিটও সময় লাগে না। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কখনো ফিরে পাবে না। শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে। ইনস্টাগ্রাম, ফেসবুক এ তিলক কেটে ভিডিও বানালে কেউ কৃষ্ণভক্ত হয়ে যায় না। তুমি নিজের কাছে ততক্ষণ স্বচ্ছ থাকতে পারবে যতক্ষণ তুমি অন্যর সাথে কোনো অন্যায় করবে না। ক্যালেন্ডার পরিবর্তন হয়, পেরেকটা ঠিক জায়গাতেই থেকে যায়। ক্ষতগুলো পেরেকের মতো, সুখগুলো ক্যালেন্ডারের মতো। অবহেলা পেতে পেতে মানুষ এক সময় বুঝে যায় যে কারো চোখে নিজেকে বারবার ছোট করার চাইতে সম্মান নিয়ে দূরে সরে আসা অনেক ভালো। ছোটোবেলায় কুড়ি টাকা খরচ হলে বাড়িতে এসে চল্লিশ টাকা বলতাম, এখন বড় হয়ে কোথাও ঘুরতে গেলে দুই হাজার টাকা খরচ হলে বাড়িতে দুশো টাকা বলতে হয়। জ্ঞান এমন একটা ফুল যা যত ফোটে তত বেশি সুগন্ধ দেয়।
এক রোগীর প্রশ্ন, টুথব্রাশ কতদিন ব্যবহার করার পর ফেলে দেওয়া উচিত? ডাক্তার বলছে, সেটা নির্ভর করে আপনি কোন দেশে বাস করেন তার উপরে। চীন দেশ পঁচিশ দিন, ইংল্যান্ড এক মাস, আমেরিকা দুই মাস। আমাদের দেশে প্রথমে দাঁত মাজা, তারপর চুলে কলপ লাগানো হয়, তারপর মেশিনের ধুলো ঝাড়া হয়, তারপর যখন সব দাঁড়াগুলো পড়ে যায় তখন প্লাজমা ও ছায়াতে ফিতে পরানোর কাজে ব্যবহার করা হয়। আমাদের দেশে নেতা মন্ত্রীদের যেমন অবসরের কোনো বয়স নেই, তেমনি টুথব্রাশের ফেলে দেওয়ারও কোনো বয়স নেই। বয়স বাড়ে আয়ু কাড়ে, হাসির দৈর্ঘ্য ছোট হয়, সম্পর্ক মরে স্মৃতি গড়ে, একই এই নাম জীবন বোধ হয়। আমরা এত ধনী যে গাজরের হালুয়ায় ভরপুর কাজু কিশমিশ মেশায়, আর এত গরিব যে গাজর সস্তা হলে তবেই আমরা হালুয়া বানাই। আমার মায়ের ধারণা পৃথিবীতে আমার থেকে বেশি আর কেউ ফোন চালায় না। যারা কথায় কথায় বলে আমি গর্বিত, আমি সিঙ্গেল, বিশ্বাস করুন ওইসব গর্বিত টর্বিত কিছুই না, আসলে ওদের কপালে কেউ জোটে না। কাকে বিশ্বাস করবেন? সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যা কথা বলে। ভালো কথা যতই তিতা হোক, সময় হলে মিষ্টতা অনুভব করা যায়। কিছু মানুষ যতই আপন হোক, সময় হলে আসল রূপটা চেনা যায়। গুগল ম্যাপও বলতে পারবে না আমার ভবিষ্যৎ কোন পথে এগোচ্ছে। আপনি যতই ভালোই কাজ করুন না কেন, মৃত্যুর পরে সবাই দুদিন পরে ভুলে যাবে, কিন্তু আপনি ধার নিয়ে মারা গেলে তারা অবশ্যই মনে রাখবে। তাই ধার করতে থাকুন, শোধ করার দরকার নেই। জীবনে হয়তো অনেক কিছুই ফিরে পাবে কিছু, কিন্তু স্কুল জীবনে শেষ বেঞ্চের আড্ডার দিনগুলো আর ফিরে পাবে না। স্ত্রী স্বামীকে বলছে, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি যাবে না। স্বামী বলছে, লে হালুয়া, সারাদিন খাটাখাটনির পর রাতে বাড়ি ফিরবো না।